একটা হাদিসের মধ্যে মুসলমানদেরকে মুসার মায়ের সাথে তুলনা করা হয়েছে, মুসা আলাইহিস সালামের মায়ের সাথে তুলনা করা হয়েছে। সূরা কাসাসে ফেরাউনের আর মুসা আলাইহিস সালামের ঘটনা আল্লাহ তাআলা বর্ণনা করেছেন। ইন্না ফেরাউনা আলা ফিল আরদ, ফেরাউন অনেক বড় শক্তিশালী হয়ে গেল আর তার দেশের মানুষকে ভাগ করে ফেলল, এক ভাগকে দুর্বল থেকে দুর্বল করে ফেলল, এমনকি তাদের পুত্র সন্তানগুলিকে হত্যা করত আর কন্যা সন্তানগুলি জীবিত রাখত। আল্লাহ তাআলার ইচ্ছা হলো, অনুরিদু আন্নামুন্না আলাল্লাযিনা ইসতুদঈফু ফিল আরদি ওয়া নাজআলাহুম আইম্মাতাও ওয়া নাজআলাহুমুল ওয়ারিসিন। আল্লাহ তাআলার ইচ্ছা হলো সমাজ যারা সবচেয়ে দুর্বল তাদেরকে আল্লাহ তাআলা বলেন আমি একটু উঁচু মর্যাদা ওদেরকে আমি কি করব, প্রতিষ্ঠিত করব, ওদের প্রতি এহসান করব। আর অনুরিয়া ফিরআউনা ও হামানা ও জুনুদাহুমা মিনহুমা মিনহুম মা কানু ইয়াহজারুন। আর ফেরাউন হামান যে জিনিসকে ভয় পাইতেছিল আমি তাই দেখাই দেব। ইতিহাস অনেক বড়। তারপরে আল্লাহ তাআলা মুসা ইসলামকে দুনিয়াতে পাঠাইবার সিদ্ধান্ত করলেন। দুইজন পয়গম্বরের আগমনের কথা আল্লাহ তাআলা ওই আমলের রাজাকে জানাই দিছে আগে। দুইজন পয়গম্বরের আগমনের কথা ওই দেশের রাজাকে আগে আল্লাহ তাআলা স্বপ্নের মাধ্যমে জানাই দিছেন। কে কে বলেন তো? ইব্রাহিম আলাইহিস সালাম আর মুসা আলাইহিস সালাম। তো ইব্রাহিমের ব্যাপারে আল্লাহ জানাই দিয়েছেন যে এরকম আমি স্বপ্নে দেখলাম যে এরকম তারকা সব কিছু কি হয়ে যায়, ই হয়ে গেল, চাঁদের আলোকে ম্লান করে ফেললো। গণকেরা গণ্য বললো যে তোমার রাষ্ট্রে এক শিশু জন্মগ্রহণ করবে, যার হাতে তোমার রাজ্যে কি হবে, পতন হবে। আবার ফিরাউন স্বপ্নে দেখলো এরকম, সেই স্বপ্নের ব্যাখ্যা দিল গণকেরা যে আপনার রাজত্বে একটা শিশু জন্মগ্রহণ করবে বনি ইসরাইল সম্প্রদায়ের মধ্যে, যার হাতে আপনার কি হবে, পতন হবে। আচ্ছা, স্বপ্নের একটা মশলা কই আপনাদেরকে। ফেরাউন আর নমরুদ কি মুসলমান ছিল? তাদের স্বপ্ন কি সত্য হইছে? সত্য হইছে, তাদের স্বপ্ন সত্য হইছে তো। মুসা আলাইহিস সালাম দুনিয়াতে আসছেন, তার হাতে ফেরাউনের পতন হইছে। আর নমরুদ আর ইব্রাহিম আলাইহিস সালাম দুনিয়াতে আসছেন, তার হাতে নমরুদে কি হয়েছে, পতন হয়েছে।
তাহলে বোঝা গেল কি, স্বপ্ন মুসলিম অমুসলিম সকলের সকলেরই কি হইতে পারে, সত্য হইতে পারে। বুঝছেন কথা? স্বপ্ন আপনার সূরা ইউসুফে যে স্বপ্নের কথা বলা আছে আর কি, স্বপ্ন যে ইন্নি রাআইতু আহাদা আশারা কাওকাবাও ওয়াশ-শামসা ওয়াল কামারা রাআইতুহুম লি সাজিদিন ক্বালা ইয়া বুনাইয়া লা তাকসুস রুয়াকা আলা ইখওয়াতিকা ফায়াকিদু লাকা কাইদা ইন্নাশ শাইতানা লিল ইনসানি আদুউম মুবিন। ইসমাইল স্বপ্নের কথা বলছেন না যে আমি স্বপ্ন দেখলাম চার সূর্য আর হলো বারোটা নক্ষত্র, আধা এগারোটা নক্ষত্র আমার কি করতেছে, সেজদা করতেছে। সেই স্বপ্ন কি হয়েছে, পুরো হয়েছে। কত বছর পর বলেন তো, স্বপ্ন কত বছর পূর্ণ হইতে পারে? ওই স্বপ্ন ষাট বছর পর পূর্ণ হইতে পারে। ইসমাইল স্বপ্ন পঁচিশ বছর পর পূর্ণ হয়েছে। আচ্ছা, স্বপ্ন কিন্তু ইব্রাহিম খলিলও দেখছে, ইন্নি আরা ফিল মানামি আন্নি আজবাউকা ফানজুর মাযা তারা ক্বালা ইয়া আবাতি ফাআল মা তুমারু সাতাজিদুনি ইনশাআল্লাহু মিনাস সাবিরিন। হে আল্লাহ পুত্র, আমি স্বপ্ন দেখলাম তোমার কি করতেছি, জয় করতেছি। লাকাদ সাদাকাল্লাহু রাসূলাহু রুয়া বিল হাক্কি। নবীজির স্বপ্ন ছিল যে আমি দেখলাম যে আমি কাবার তাওয়াফ করতেছি আর আমি মাথার মানে উমরা করে আমি মাথার চুল মুন্ডা করতেছি বা ছোট করতেছি, আমি স্বপ্নে দেখলাম। সাহাবীদেরকে বললেন যে আমি স্বপ্ন দেখলাম। তো জায়গায় আমি ওই স্বপ্নের আমি একটা জিনিসের লিগে আপনাকে বলি যে স্বপ্নে দেখেন না এমন কোনো মানুষ আছেন? স্বপ্নে দেখেন না এমন কোনো মানুষ আছেন? আর স্বপ্নের ব্যাখ্যা অনেক জটিল। স্বপ্নের ব্যাখ্যা কি অনেক জটিল। স্বপ্ন একরকম, স্বপ্নের ব্যাখ্যা একরকম এলেম। এটা ইউসুফ আলাইহিস সালাম আল্লাহ তাআলা বলছেন ওয়ায়ুআল্লিমুহুল কিতাব আলিফ লাম রা তিলকা আয়াতুল কিতাবিল মুবিন ইন্না আনজালনাহু কুরআনান আরাবিয়্যান লাআল্লাকুম তাকিলুন নাহনু নাকুসসু আলাইকা আহসানাল কাসাসি বিমা আওহাইনা ইলাইকা হাযাল কুরআন ওয়া ইন কুনতা মিন ক্বাবলিহি লামিনাল গাফিলিন ইয ক্বালা ইউসুফু লিআবিহি ইয়া আবাতি ইন্নী রাআইতু আহাদা আশারা কাওকাবান ওয়াশ-শামসা ওয়াল কামারা রাআইতুহুম লি সাজিদিন ক্বালা ইয়া বুনাইয়া লা তাকসুস রুয়াকা আলা ইখওয়াতিকা ফায়াকিদু লাকা কাইদা ইন্নাশ শাইতানা লিল ইনসানি আদুউম মুবিন ওয়া কাযালিকা ইয়াজতাবিকা রাব্বুকা ওয়া ইউআল্লিমুকা মিন তাবিলিল আহাদিস ওয়া ইউতিম্মু নি'মাতাহু আলাইকা কামা তাম্মাহা আলা আবাওয়াইকা মিন ক্বাবলু ইব্রাহিম ওয়া ইসহাক। এই যে তোমার নবুয়ত শিখাবে না কি তাবিলুল আহাদিস, তাবিলুল আহাদিস স্বপ্নের ব্যাখ্যা তোমাকে শিক্ষা দেব। স্বপ্নের ব্যাখ্যা একরকম এলেম, সকল রকম স্বপ্নের ব্যাখ্যা কি একরকম করে এলেম। এই কারণে মানুষ স্বপ্ন দেখলে ডরে আলেম আমাদের কাছে আয় যে ভাই সব হুজুর স্বপ্নের ব্যাখ্যাটা বলেন। আমি প্রথম উত্তর দেই এই আয়াতে তাফসিরে আমি পড়ছি যে স্বপ্নের ব্যাখ্যা আমি জানি না, কারণ স্বপ্নের ব্যাখ্যা এখন কি এলেম, এইটা এক রকমের জ্ঞান, আমি স্বপ্নের ব্যাখ্যা আমি জানি না। এখন এখন লোকটা তো ঘাবড়ে হয়ে গেল, তার একটা সান্ত্বনা তো দেওয়া লাগে, দেওয়া লাগে না? বুঝেননি? সান্ত্বনা দেওয়া লাগে না? এক লোক বলে কি যে আমার পেটের মধ্যে এই কুকুরের বাচ্চা হয়েছে। একটা লোক একটা মুরব্বী লোক এসে বলে যে আমার পেটে কুকুরের বাচ্চা হয়েছে, তাই তুমি পানি লাড়ো দি, পানি লাড়তেছে। কুকুরের বাচ্চা হইলে পানি দেখলে নাকি শরীর একটু ঝাঁকি দেয়, দেয় যে না এই রোগ নাইকা। এখন এই লোকের কি করে বুঝ দিব? কথা কাজ করো, তুমি তুমি একটা গালা কাঁঠাল কিনবা, গালা কাঁঠাল বলে নরম কাঁঠালকে আর কি আমাদের আঞ্চলিক ভাষায়, এই কাঁঠাল একদম যদ্দূর পেটে আর খাইবা, খাইছে, খাইবা সকালে বাথরুম করবা, হেপর আমার কাছে আইবা। কাঁঠাল বেশি খাইছে এটা হজম হয় না, পেঁচায় পেঁচায় কাঁঠালই পড়ছে। কয় কি কি করলাম? হ্যাঁ এক কেলে কুত্তার বাস্তা সব পড়ে গেছে পেটের থেকে আমার, এখন আমি সুস্থ। আলহামদুলিল্লাহ ভালো। বুঝলেন ঘটনা? এখন আমাদের কাছে যখন আসে আর লোক তো কয় আমি ঘাবড়ে আইছি, আমি তো ব্যাখ্যা যাই না, কাজ করেন আপনি, আপনি কিছু দান সদকা করেন, কিছু কি করেন, দান সদকা করেন। দান যদি এটা স্বপ্নের ব্যাখ্যা মুসিবত হয়, স্বপ্নের যদি ফল কি হয় মুসিবত হয়, তা দান সদকা দ্বারা মুসিবত কি হয় দূর হয়। তাহলে আপনি দান সদকা করেন আর আল্লাহর কাছে কি করেন দোয়া করেন, আল্লাহ আপনি হেফাজত করেন। তাহলে দুইটা ওষুধ দেওয়া হলো তার, একটা হলো দান সদকা করলে মুসিবত দূর হয়, আর দোয়ার দ্বারা কি হয় মুসিবত দূর হয়। যান, কোনো ভয় নাই, ভয়ের কোনো কারণ নাই। সান্ত্বনা যে দান সদকা করলো দোয়া করলো আলহামদুলিল্লাহ ভালোই গেছি। আমি তো স্বপ্নের ব্যাখ্যা জানি না, স্বপ্নের ব্যাখ্যা এমন কঠিন যা আপনারা, আমি দু একটা বলি আর কি, আমি আসলে যে কথা বুঝে গেছে বুঝলাম সে কথা বলা যাবে না, আমি আর সময় নেব না।
একদিন স্বপ্নে দেখছে শাশুড়ি বিয়ে করছে। এই স্বপ্ন কথা কেউ কাছে কোন যায়? কইলে বাড়িতে জায়গা দিব। এই স্বপ্নের ব্যাখ্যা কি জানেন? এই স্বপ্নের ব্যাখ্যা হইল শ্বশুর পরিবারে কোনো পুরুষ সন্তান থাকবে না, আর এই পরিবারের শাশুড়ি সন্তান সম্পদের ওয়ারিশ হিসেবে জামাই। কি বললেন বলেন? শুনছেন কথা? বুঝলেন? এই জন্য স্বপ্নের ব্যাখ্যা এত জটিল যেটা বোঝা অনেক কষ্ট। ঈশ্বরের স্বপ্ন দেখে চাঁদ সূর্য সেজদা করতেছে, চাঁদ সূর্য চাঁদ সূর্য তারকা তাকে সেজদা করতেছে, এ কি সম্ভব? কিন্তু স্বপ্নের ব্যাখ্যা হচ্ছে কি, তার পিতা মাতা আর তার ভাইরা তাকে কি করবে? সেজদা করবে। এগুলোর ব্যাখ্যা। কাসেম নানুতবী দেওবন্দের প্রতিষ্ঠাতা, উনি স্বপ্নে দেখছেন যে উনি কাবার ছাদে উঠা প্রস্রাব করলো, আর এই প্রস্রাব কাবার চারদা জড়াই পড়লো। এম লজ্জাজনক স্বপ্ন দেখিয়া উনি এ কেমনে কি কইম, আমি কার কাছে কইম? ওনার কাছে হলো রশিদ আহমদ গাঙ্গুহি। ওনার কাছে বললো যে হুজুর আমি এই স্বপ্ন দেখলাম, এই এক কি কোনো স্বপ্ন হয়? এই স্বপ্নের ব্যাখ্যা হলো তুমি দিনের এমন এক মার্কাজ তৈরি করবা যার থেকে সারা দুনিয়া এলেম ছড়ায় পড়বো। এই তো স্বপ্নের ব্যাখ্যা। তো আমি বলি যে স্বপ্ন দেখলে ভয়ের কোনো কারণ নাই। স্বপ্নে তিন রকমের, এক রকমের শয়তান হলো মানুষের দিনের কাজের প্রভাব, আর এক রকমের শয়তান হলো শয়তানের পক্ষ থেকে আসে, আর এক রকমের শয়তান আল্লাহর পক্ষ থেকে আসে। এলো নবুয়তের ছিচল্লিশ ভাগের এক ভাগ। এই সত্য স্বপ্ন। এই কারণে স্বপ্ন যদি খারাপ দেখেন তাহলে হাদিসের মধ্যে আছে আপনি তিনবার বাপ দিয়ে কী করবেন? ফুদিয়া তুতুদিয়া আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, এটা পড়বেন। আর স্বপ্নের কথা কার কাছে বলার দরকার নেই, স্বপ্নের ব্যাখ্যা যারা জানে না তাদের কাছে বলার দরকার নাই। তাইলে দেখেন স্বপ্ন কিন্তু যার হোক, কাফেরের স্বপ্ন কি হয়েছে? সত্য হয়েছে। আচ্ছা, যে জন্য আমি কথা কইলাম যে আল্লাহ তাআলা মুসা আলাইহিস সালামকে পাঠাবেন, ফেরাউনকে আবার বলতে গেলেন কে? ফেরাউনকে জানাইতে গেলেন কে? ফেরাউনকে না জানে সুসা পাঠাইতে পারতেন না? ইব্রাহিম ইসলামকে না জানে পুষা পাঠাইতে পারতেন না? কিন্তু আল্লাহ তাআলা ফাআলুল লিমা ইউরিদ ইজা কাদা আমরান ফাইন্নামা ইয়াকুলাহু কুন ফায়াকুন। আল্লাহ যা ইচ্ছা তাই করতে পারেন। আল্লাহর সিদ্ধান্তের সামনে বাধা সৃষ্টি করে পরিবর্তন করতে পারে দুনিয়ায় এমন কোন শক্তি নাই। আল্লাহ জানাই দিলেন যে আমার এক এক সন্তান আসবে যার তোমার পতন হবে। সে ঠেক ফেরাইবার জন্য সব চেষ্টা করলো। মুসার আগমনের পথ রুদ্ধ করার জন্য ফেরাউন সব চেষ্টা করলো। আল্লাহ তাআলা মুসাকে পাঠালেন। আর কি করলেন? ওয়াউহাইনা ইলা উম্মে মুসা আন আরদিইহি ফাইজা খিফতি আলাইহি ফালকি ফিল ইয়াম্মি ওয়ালা তাখাফি ওয়ালা তাহজানি ইন্না রাদ্দুহু ইলাইকি ওয়া জাইলুহু মিনাল মুরসালিন। সুবহানাল্লাহ কোন সুবহানাল্লাহ। সব সময় আপনারা আমরা আল্লাহর সাথে কোনো কৌশল করতে যাব না। সব সময় আল্লাহর সাথে কোনো কৌশল করতে যাব না। পারি না, মাফ চাই, আল্লাহ আমাকে মাফ করে দেন। আল্লাহর সাথে কৌশল করার কোনো দরকারই নাই, এ পারা যাবে না। আল্লাহ তাআলা মুসাকে তো পাঠাইলেন। আল্লাহর সিদ্ধান্ত হলো যে আমার মুসা ফেরাউনের বাড়িতে বয়ে বয়ে খাইব, আর ওর মায় ওরে দুধ খাওয়াইব, আর ফেরাউনের পক্ষ থেকে ভাতা পাইব। আল্লাহ তাআলা ফেরাউনের মাকে বল মুসার মাকে বললেন যে তুমি কি করো, এই বাচ্চাটা একটা একটা বাক্সের মধ্যে ভরিয়া পাঠিয়ে দিবা, ভাসাই দিবা, তবে তুমি ভয় করো না, তুমি ভয় করো না, দুশ্চিন্তা করো না, এই সন্তানকে আমি তোমার কাছে কি করবো, ফিরাইয়া দেব। তো আল্লাহর হুকুম মোতাবেক ভরসা করিয়া মুসার মা মুসাকে একটা বাক্সের মধ্যে ভরে পাঠাই দিলেন এবং তার বোনকে বললেন যে তুমি দেখতে থাকো কোথায় যায়। ও হাররামনা আলাইহিল মারাদি আমিন কাবলো। এদিকে বাক্স যখন বাসা যাচ্ছিল, দেখতেছিল ফেরাউন তার স্ত্রী আসিয়া, যে আসিয়া বলছে রব্বিবনিলি ইনদাকা বাইতান ফিল জান্নাতি ওয়ানাজ্জিনি মিন ফিরাউনা ওয়া আমালিহি ওয়ানাজ্জিনি মিনাল কওমিজ জালিমিন। এইটা এই আয়াতকে কেন্দ্র করে শিল্পী মশিউর রহমান একটা গান বানাচ্ছে, মালিক মালিক কি করো, তোমার কাছে আমার একটি ঘর বানিয়ে। এইটা আয়াতের এই আয়াতকে অবলম্বন করে এই গানটা রচনা করছেন, রব্বিবনিলি ইনদাকা বাইতান ফিল জান্নাতি ওয়ানাজ্জিনি ফিরআউনা ওয়া আমালিহি ওয়ানাজ্জিনি মিনাল কওমিজ জালিমিন। বিবি আসিয়া বললো যে একটা বাক্স ভাসা গেছে, আনলো, দেখলো ভিতরে একটা সুন্দর শিশু। তারা বললো যে একে মাইরো না, এরা আমরা কি করব।
আমরা সন্তান হিসেবে আমরা পালন পালন করব। তো বলতো ঠিক আছে, এই শিশু তো খাবার খাবে কি? বিভিন্ন পরিবার থেকে মহিলাদেরকে আনে। আল্লাহ তাআলা কি বলছেন? ও হাররামনা আলাইহিল মারাদিয়া মিন কাবলু, আমি আগের থেকে এই শিশুর জন্য অন্যের দুধ পান করা নিষিদ্ধ করে দিয়েছিলাম। এই কারণে বাচ্চারা কিন্তু যে দুধ দেবে সেটাই খাইব, কিন্তু এই শিশুকে আল্লাহ কি করে দিয়েছেন? কারো দুধ পান নিষিদ্ধ করে দিয়েছেন। এরপরে হাল আদুল্লুকুম আলা হালে বাইতি ইয়াকফুলুনা লাহু, তার বন্ধু থেকে দেখতেছিল, সে বলল আমি একটা বাড়ির সন্ধান দিতে পারি যারা এই শিশুটা লালন পালনের ভার নিতে পারে, নিয়ে আসো। আসার পরে আনার পরে এখন যখন দুধ দিল খায়, ফেরাউন সন্দেহ করলো যে ঘটনা কি, তোমার দুধ খায় কেন? কোরআনের আয়াতে আসার কাছের মধ্যে আল্লাহ তাআলা বলেন যে আমি তার বক্ষকে শক্ত করে দিলাম, লাউলা আন রাবাতনা আলা কালবিহা, যদি তার অন্তরকে আমি শক্ত করে না দিতাম তাহলে সত্য ঘটনা সে বলেই তো, মুসার মা সত্য ঘটনা বলেই তো যে এই সন্তান দিয়ে আমার, এ কথা কয়েই তো, কিন্তু আল্লাহ তাআলা কি করছেন? বক্ষকে শক্ত করে দিয়েছেন, খবরদারি কথা প্রকাশ করা যাবে না। সে বললো যে আমার দুধ মিঠা লাগে, এ লিয়া খায়, দুধ মিঠা লাগে, ঠিকই আছে কথা। এখন দেখেন যেই মুসার ডর, ফেরাউনের ডরে বাঁচতে রাখতে পারে না, আর সেই মুসা এখন আসলো কোথায়? রাজ পরিবারে। দুধ খায় কার? মায়ের। টাকা পায় ফাও, নিজে খায়, সন্তানের দুধ খাওয়ায়, আর টাকা পায় কি? ফাও। মুসলমানরা হলো মুসার জাতি, মার মতো। মুসলমানরা নিজেরা রুজি করে, নিজেরা খায়, তাতে সদকা সওয়াব হয়। হাদিস, পরিবার সবচেয়ে উত্তম সদকা হলো যেই টাকা পরিবার পরিজনের ব্যয় ভার বহন করার জন্য ব্যয় করা হয়, এটা হলো সবচেয়ে উত্তম সদকা। তো এর মধ্যে আপনি আপনি খান না, আপনার স্ত্রী খায়, বাচ্চা খায়, আপনার আবার কি যায়? সওয়াবও হয়। বুঝছেন কথা? নবীজি বিবাহের ফজিলত বর্ণনা প্রসঙ্গে বললেন যে বিবাহ করলে এই ফজিলত। একজন সাহেব বললেন, হুজুর বিয়া করি তো আমরা একটা আনন্দ ফুর্তি করার লেগে, এটা আবার সোয়াব হবো কেন? সওয়াব হবো কেন? তুমি আল্লাহর হুকুম মোতাবেক করো বলে এটা কি হবে? সওয়াব হবে। আল্লাহর হুকুম মোতাবেক করো বলে কি সওয়াব হবে। বুখারীতে একটা হাদিসের বাব বানছে, আর তাসমিয়াতু ইনদাল বেগা, মানে সব কাজে বিসমিল্লাহ বলা, এটা হলো হাদিসের মূল কথা। কিন্তু হাদিসটা মশলা আনছে যে স্ত্রীর সঙ্গে ঘর সংসার সময় সময় আল্লাহর নাম লওয়ার কথা আছে, স্ত্রীর সঙ্গে ঘর সংসার করার সময় দোয়া আছে না, আল্লাহর নাম লওয়ার কথা আছে না? এই জন্য বুখারী বলছে যে সেই সময় যদি আল্লাহর নাম লওয়া হয় তাহলে আর আল্লাহর নাম লওয়া বাকি থাকবো কোন জায়গায়?
আল্লাহ আমার জানলে অজান্নিন শয়তান মিমা রাযাকতানা, এই দোয়া আছে না? আবার শেষে কি দোয়া আছে বলেন তো? এই কাজের শেষে একটা দোয়া আছে, শেষে দোয়া আছে রব্বি লা তাজাল রব্বানা লা তাজাল মিনাশ শয়তানে নাসিবা, আল্লাহ আমার এই কাজের মধ্যে শয়তানের যেন কোনো অংশ না থাকে। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। একজন মুমিন যখন বাথরুমে যায় তখন আল্লাহকে স্মরণ করে যায়, আবার বাথরুম যখন বাইর হয় তখন আল্লাহকে স্মরণ করে কি করে বাইর হয়। একজন মুসলিম যখন স্ত্রীর সঙ্গে ঘর সংসার শুরু করে তখন আল্লাহর নামই শুরু করে, আবার যখন শেষ করে তখনও কি আল্লাহর নাম লই শেষ করে। এই কারণে এটি কি হবে? নেক হবে। প্রিয় ভাইরা, এই কারণে মুসলমানরা যদি আল্লাহর ওয়াদা অনুযায়ী, যেমন মুসার মা আল্লাহর ওয়াদা অনুযায়ী বাক্সে ভরে দিছে, পুরস্কার পাইছে, ঠিক আছে? নবী যখন হিজরত করছেন, এই সূরা শান নুজুলটা হলো এইটা, এই সূরা কাসাসের ইন্নাল্লাযী ফারাদা আলাইকাল কুরআন আলা রাদ্দু ইলা মাআদ। নবী যখন হিজরত করে বাইরে হইছেন, আমাকে এহেন তখন বলবেন এই দিকে বাইরে হইছে আগে পাঁচ কিলোমিটার দূরে হইল গারে সৌর, এইটা পাঁচ হাজার কিলোমিটার উপরে, পাঁচ হাজার মিটার উপরে, পাঁচ হাজার ফুট উপরে। দুইবারে আমি একবার চেষ্টা মানে নিয়ে গেছি, কিন্তু সাহস হচ্ছে না যে এত, আমাদের হজ তখন সামনে ছিল, যে এত দীর্ঘ পথ উপরে মানুষগুলি যে আমাদেরকে নিচে দেখাইলে এটি বল লাগ মানে ফৈরের মতো দেখা যায়, পাখির ফৈর আছে না, পাখির ফৈরের মতো দেখা যায়, আমাদের নিচের লোকে বলে সব মানুষ। আর গাড়ির মানে গাড়ির নূর হেরা গাড়ির নূর এই যে যেখানে ওহি নাজিল হয়েছে এটা চার হাজার ফুট উপরে, এখানে আমি গেছি আর কি। সেটা অনেক কষ্ট, ওইটা যাওয়া অনেক কষ্ট হয়, এটি কোনো সব বেশি একটা সবের কাজ না আর কি, অতিরিক্ত কোনো সব নাই, গেলে যাওয়া যায়। আমি যে সময় গেছি দেখলাম যে নামাজের এক টাকা নামাজের টাইম হয়েছে, আমি এক টাকা নামাজ পড়লাম যে এই আর কি। আর আল্লাহর কুদরত স্মরণ করলাম যে এইখানে মা খাদিজাতুল কুবরা খাবার লইয়ে আইছে কেমনে জায়গা। এবার ওখান থেকে ঘুরে যখন বিপরীত পথে সমুদ্রের তীরবর্তী হইয়া ওই বিপরীত দিক থেকে ঘুরে যখন জুহুফা নামক জায়গা বলে আসলেন, নবীজি মক্কার দিকে খেয়াল করলেন। আল্লাহ তাআলা বলেন, হে রাসূল, ইন্নাল্লাযী ফারাদা আলাইকাল কুরআনা লারাদ্দু ইলা মাআদ, হে রাসূল, যিনি আপনার প্রতি কোরআন নাযিল করেছেন তিনি আপনাকে একদিন এই মক্কা আবার ফিরে আনবেন। মারহাবা, আমাদের প্রধান বক্তা চলে আসছে, আমি এখনই শেষ করে দিচ্ছি।
আট দিন পরে মুসা আলাইহিস সালাম আট দিন পর তার মায়ের কোলে ফেরত আসেন। কয়দিন পর? আট দিন পর। আল্লাহ তাআলার ওয়াদা কি হয়েছে? আল্লাহ বলছেন না, ইন্না রাত দুহিলাইকে, আমি তোমার কাছে ফিরে দিমু। কয়দিন পর ফিরে দিছে? আট দিন পর। আর আল্লাহ তাআলা নবীজির সাথে ওয়াদা করলেন, হে নবী আপনি ভয় করেন না, এই নগরীতে আপনাকে একদিন আমি ফিরাইয়া আনবো। আল্লাহ তাআলা কাফেররা, মক্কার কাফেররা নবীজিকে জোর করে মক্কা থেকে বের করে দিল। আল্লাহ তাআলা ফেরাউন আর মুসার ঘটনা মক্কাবাসীকে শুনাই দিলেন। বিরাট এক কিসসা কি হলেন শুনাই দিলেন। সার কথা কি? সার কথা হলো এই, এ মক্কাবাসী, তোমরা ফেরাউন থেকে এত বড় হইয়া যাও নাই, যেই ফেরাউন আমার বনি ইসরায়েলকে ধ্বংস করার জন্য সব পথ করেছিল, কিন্তু পরিণতি কি হয়েছে? ওদেরকে সব আমি ধ্বংস করেছি, আমার মুসা দুনিয়াতে টিকে আছে। মক্কাবাসী থেকে আল্লাহ তাআলা মুসার ফেরাউনের কাহিনী শুনিয়া মক্কাবাসী, এ মক্কাবাসী, তোমরা ফেরাউন এত বড় হয়ে যাও নাই, এই ফেরাউন আমার নবীর বংশকে ধ্বংস করার চেষ্টা করেছিল, কিন্তু আজকে পৃথিবীতে ওদের ইতিহাস একদম নিচ্ছিন্ন। সুতরাং আমার নবী একদিন বিজয়ী হবে এবং এই নগরীতে আবার ফিরে আসবে। কয় বছর পর আসে? আট বছর পর, অষ্টম হিজরিতে আসছে না? সুতরাং আল্লাহর ওয়াদা কি সত্য। সুতরাং আমরা যদি আল্লাহর হুকুম মতো আমাদের প্রতিটি কাজ করি, তাহলে কাজটাও হবে আর ন্যাকও হবে। এটি আল্লাহর হুকুম একটি আবাদত হওয়ার কারণে ন্যাকও হবে। সুতরাং আমাদের জীবনের প্রতিটি কার্যক্রম, সেটি কৃষি গৃহ মানে কৃষিকাজই হোক, নাম আবাদত হোক, সামাজিক বিচার আচার হোক, রাষ্ট্র পরিচালনা হোক, সমাজ পরিচালনা হোক, যত কাজই হোক, এই কাজগুলি যদি আল্লাহ তাআলার হুকুম মতো আর নবীজির তরিকা মতো হয়, তাহলে প্রতিটি কাজে আমাদের কাজও হবে, আবার ন্যাকও হবে। এইটা হচ্ছে মুসা ইসলামের মার সাথে মুসলমানকে তুলনা করা হয়েছে এই কারণে যে মুসলমান মুসা মা যেমন আল্লাহর হুকুম পালন করে সন্তানকে ভাসায় দিল, আবার আল্লাহ তাআলা তাকে নিজের সন্তানকে দুধ পান করার ব্যবস্থা করে দিলেন, সওয়াবও দিলেন, টাকাও দিলেন, সম্মানও দিলেন। মুসলমানরা যদি এইভাবে আল্লাহ তাআলার হুকুম মোতাবেক আমরা জিন্দিগিটা পালন করি, তাহলে আমাদের কাজও হবে, আবার ন্যাকও হবে। সুতরাং আসুন, যে আল্লাহ আপনাকে সৃষ্টি করেছেন, আমাদের মৌলানা আরও সুন্দর ভালো করে বলবেন, আমরা আল্লাহ তাআলার হুকুম মোতাবেক আমাদের প্রতিটি কার্যক্রম করি আমরা, আর নবীদের আদর্শ অনুযায়ী আমরা করি, তাহলে আমাদের কি হবে? আমরা এটি আবাদত হবে, আমরা আমাদের কাজও হবে এবং ন্যাকও হবে। আল্লাহ তাআলা আমাদের সবাইকে তৌফিক দান করুক। সুবহানাকা আল্লাহুম্মা ওয়া বিহামদিকা আশহাদু আল্লা ইলাহা ইল্লা আনতা আস্তাগফিরুকা ওয়া আতুবু ইলাইকা। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
আলহামদুলিল্লাহ, আমরা এতক্ষণ আলোচনা শুনলাম। আজকের মাহফিলের প্রধান মেহমান বিশিষ্ট শিক্ষাবিদ ওস্তাদুল আসাদিজা আলহাজ মাওলানা আব্দুর রব হাশেমীর কণ্ঠে আল্লাহ পাক রব্বুল আলামিন তার হায়াতকে হায়াতের মধ্যে বারাকা দান করুন। তার এলেম যেভাবে ছড়িয়ে আছে তার এলেমকে আরো ছড়িয়ে দিয়ে এই জমিনকে এলেমের একটি ভূমি হিসেবে কবুল করে নিন, আমিন। সম্মান।